নমস্কার বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো মাছের মাথা দিয়ে কচুর শাক। প্রথম কচুর শাকটা সিদ্ধ করে নিতে হবে। তারপর কড়াইতে সাদা তেল গরম করতে হবে। ওই তেলে গরম হয়ে এলে তার মধ্যে মাছের মাথাগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। মাথাগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিতে হবে। তারপর ওই গরম তেলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, লবণ, বাদাম আর সিদ্ধ করা কচুর শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে মাছের মাথা দিয়ে মাছের মাথা দিয়ে আর নারকেল বাটা দিয়ে নাড়াচাড়া করে হয়ে এলে একটা প্লেটে নামিয়ে ফেলবো। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসবো আগামীকাল নতুনত্ব রান্না নিয়ে।